শিক্ষাকে পণ্য বানানোর চেষ্টা, মধ্যশিক্ষা পর্ষদের ফি বৃদ্ধির প্রতিবাদে ছাত্রদের বিক্ষোভ। আবারও বিতর্কে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের তরফে একসঙ্গে ষোলোটি ক্ষেত্রে ফি বৃদ্ধির সিদ্ধান্ত, আর তার প্রতিবাদে আজ তীব্র বিক্ষোভ দেখালো এআইডিএসইউ। ছাত্রদের অভিযোগ, সরকার শিক্ষাকে ধীরে ধীরে ধনী মানুষের পণ্যে পরিণত করেছে। বাম হোক বা বর্তমান সরকার, শিক্ষার প্রতি উদাসীনতাই যেন ত্রিপুরার অভিন্ন চিত্র। গত দশই অক্টোবর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ চুপি সারে বাড়িয়ে দেয় বিভিন্ন শিক্ষা পরিষেবার ফি, যার মধ্যে রয়েছে marksheet, certificate, form fill up এবং নাম সংশোধনের মতো মৌলিক পরিষেবাও। সরকারি স্কুলে পড়া মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের উপর সরাসরি চাপ পড়ে এই সিদ্ধান্তের ফলে। আর এই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার রাজপথে নেমে এলো All India Democratic Students Union. ছাত্র সংগঠনের অভিযোগ, বিগত সরকার যেমন শিক্ষাকে অবহেলা করেছে, বর্তমান শাসক দলও একই পথে হাঁটছে। পরিবর্তনের নামে ভোট চেয়ে আজকে সরকার শিক্ষার ভর্তুকি কেটে নিচ্ছে আর মুনাফার পথ খুলে দিচ্ছে কিছু বেসরকারি প্রতিষ্ঠানের জন্য। প্রশ্ন উঠছে, এটা কি নতুন ত্রিপুরার শিক্ষানীতি, যেখানে শিক্ষার্থীদের পকেট কাটতেই সরকার এত আগ্রহ, কিন্তু স্কুলের পরিকাঠামো, শিক্ষক নিয়োগ কিংবা মানোন্নয়নের বেলায় সরকার নীরব? ত্রিপুরার মতো একটি ছোট সীমান্তবর্তী রাজ্যে সস্তা ও সহজলভ্য শিক্ষা হওয়া উচিত সরকারের প্রধান দায়িত্ব, অথচ আজ সেই শিক্ষাই হয়ে উঠেছে সাধারণ মানুষের নাগালের বাইরে। সরকারের এই ফি বৃদ্ধির সিদ্ধান্ত কি ফিরে দেখা হবে, নাকি শিক্ষার এই বাণিজ্যিকীকরণই হবে রাজ্যের ভবিষ্যতের দিশা?
আপনারা দেখলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ এই গত দশ অক্টোবর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষার ফি, মাইগ্রেশন সার্টিফিকেট সহ বিভিন্ন খাতে প্রায় ষোলোটি খাতে অস্বাভাবিক হারে ফি বৃদ্ধি করেছে। যেখানে পুরনো ফি ছিল মাধ্যমিকে একশো কুড়ি টাকা ছিল, বর্তমানে তা একশো কুড়ি টাকা থেকে বেড়ে তিনশো টাকা হয়েছে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি দেড়শো টাকা ছিল, বর্তমানে তা বেড়ে চারশো টাকা হয়েছে। এবং বিজ্ঞান বিভাগের প্রত্যেকটা যে প্র্যাকটিক্যাল, এই প্রত্যেকটা প্র্যাকটিক্যালের সর্বমোট যে ফি ছিল পঁচাত্তর টাকা, এইবার তা বেড়ে প্রতিটি সাবজেক্টে পঁচাত্তর টাকা করে দিতে হবে। Admit card, marksheet, migration, registration আড়াইশো টাকা করে পার ডকুমেন্টে দিতে হবে। এবং সেলফ রিভিউ আড়াইশো টাকা থেকে পাঁচশো টাকা হয়ে গেছে। পরীক্ষা কেন্দ্র পঞ্চাশ টাকা থেকে আশি একশো টাকা বেড়ে গেছে। এটা তো স্বাভাবিক নয়, এটা একটা অস্বাভাবিক ফি বৃদ্ধি। এই ফি বৃদ্ধি মানে মানা যায় না, কোনো ছাত্র সমাজ মানতে পারে না। যারা গরিব ঘরের ছেলেমেয়েরা আছে তারা কিভাবে পড়াশোনা করবে? এমনিতেই শিক্ষা ব্যয়বহুল হয়ে যাচ্ছে, সরকারি স্কুলে শিক্ষক নাই, স্কুলে পড়াশোনা হয় না। তার মধ্যে সরকার এবং পর্ষদ যেখানে উচিত ছিল সরকারি শিক্ষার মানটাকে রক্ষা করা, সেই জায়গায় সরকারি শিক্ষার মান রক্ষা না করে এক্সট্রা এই অস্বাভাবিক ফি বৃদ্ধি কার্যতই শিক্ষার মানকে আরও তলানিতে নিয়ে যাবে এবং এক শ্রেণীর ছাত্র সমাজ আর পড়াশোনা করার সুযোগ পাবে না। এই অন্যায় অগণতান্ত্রিক এবং ছাত্র স্বার্থ বিরোধী। আমরা এআইডিএসইউ ছাত্র সংগঠনের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আমরা এখানে এসেছি মাননীয় মধ্যশিক্ষা পর্ষদের পর্ষদ সভাপতির নিকট আমরা তিন দফা দাবিতে ডেপুটেশনে আসছি আসছি আমরা। প্রথম দাবি হচ্ছে এই যে ভিন্ন ভিন্ন খাতে যে বর্ধিত ফি করা হলো, এটা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এবং দ্বিতীয় দাবি হচ্ছে যে রাজ্যে সরকারি শিক্ষার মান উন্নয়নে পর্ষদকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সকল ছাত্রছাত্রীর শিক্ষার ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। এইগুলি যদি না হয় তাহলে লেখাপড়ার ধ্বংস হয়ে যাবে। কিছুদিন আগেও আপনারা দেখছেন যে রাজ্য সরকার ঘোষণা করেছে যে হঠাৎ করে মানে ড্রেস কোড চালু হয়ে যাবে, সব স্কুলে এক ধরনের ড্রেস। এটা কি ধরনের সিদ্ধান্ত? ফলে এই যে মানে অপরিকল্পিতভাবে ছাত্র সমাজকে চাপিয়ে দেওয়া হচ্ছে, হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেওয়া হলো এবং ছাত্ররা তা মানতে বাধ্য, এটা কি ধরনের সিদ্ধান্ত? তাহলে কিভাবে পড়াশোনা হবে? আমরা তা নিয়ে প্রশ্ন তুলছি এবং আজকে এই বিষয়গুলি নিয়ে আমরা দেখা করতে এসেছি। আমরা আশা করি যে পর্ষদ সভাপতি বিষয়গুলির যথোপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সভাপতি এআইডিএসও।
Bureau report, Sangbad Pratiksha.